আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএর ব্যবসায় গণিত সম্পর্কে। ব্যবসায় গণিতের গুরুত্বপূর্ণ সেটের সূত্রের হ্যান্ড নোটস এবং গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। আপনারা ধারাবাহিকভাবে ভিডিওটি দেখতে থাকেন, তাহলে উপকৃত হবেন। তো আমরা এক নম্বর প্রশ্নে আলোচনা করি। এক নম্বর আপনাদের প্রশ্নে এরকম কিছু নিয়ম থাকবে যে এগুলো নিয়ম দ্বারা আপনার সেট অ্যাপ্লিকেশনগুলো সহজেই করতে পারবেন। তো এক নম্বর নিয়মে হচ্ছে আপনাদের প্রশ্নে দেখতে হবে, প্রশ্নে এভাবেই লেখা থাকবে, আপনাকে সূত্রটি নির্ধারণ করতে হবে যে আমাদের এটি কিভাবে এই সূত্রটি আসলো সেট অ্যাপ্লিকেশনের। এইগুলো ধারণা, বেসিক ধারণা থাকলে আপনি খুব সহজেই সেটের অঙ্কগুলো করতে পারবেন। তো দেখি আমরা কিভাবে সেই বিষয়গুলো দেখব। যেমন প্রশ্নে লেখা থাকবে কমপক্ষে একটি বিষয় বা খেলা, একটি বিষয় বা খেলা, ভাষা, তথ্য এগুলো পছন্দ করে। আপনাদের সাধারণত বিষয় বিষয় আর খেলা এই দুটি বিষয়ে সাধারণত আপনারা প্রশ্নে পাবেন। তো কমপক্ষে প্রশ্নে কমপক্ষে একটি বিষয় বা খেলা পছন্দ করে এমন ছাত্র বা জনসংখ্যার সেট যদি চায় আমাদের, তাহলে আমরা সাধারণত এই সূত্রটি ব্যবহার করব। এই সূত্রটি আপনারা ভালোভাবে আয়ত্ত করে নেবেন এবং পূর্বে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সূত্রগুলো শিখিয়ে দিয়েছি, আপনারা আশা করি সে সূত্রগুলো দেখে আসবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে এই সূত্রগুলো কিভাবে ব্যবহৃত হয়েছে। তো আপনাদের যদি তাহলে যদি থাকে যে এই বিষয় একটি বিষয় কমপক্ষে একটি বিষয় ছাত্ররা পছন্দ করে, তখন আমরা এই সূত্রটি ব্যবহার করব। আপনারা এই সূত্রটি ভালোভাবে দেখে যাবেন। তারপর আমরা দেখি দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে থাকবে কমপক্ষে দুটি বিষয়, ওই একই প্রশ্ন, কিন্তু এখানে পূর্বে ছিল একটি বিষয়, এখানে সে দুইটি বিষয়। এখানে বিষয় বা খেলা এই এই দুটি জিনিসই আপনার প্রশ্নের মধ্যে পাবেন। কিন্তু ভাষাপণ্য তথ্য এগুলো আপনাদের এমনিভাবেই দেওয়া হয়েছে, এগুলো থাকতে পারে, পরিবর্তন করে দিতে পারে, কিন্তু সাধারণভাবে প্রশ্নে বিষয় বা খেলা এই দুটির কথা বলা হয়ে থাকে। আপনারা এগুলো যদি সেট চায়, আপনাদের প্রশ্নে যদি বলে কমপক্ষে দুটি বিষয় বা খেলা পছন্দ করে এমন ছাত্র বা জনসংখ্যার সেট, তখন আপনারা এই সূত্রটি ব্যবহার করবেন। তো এই সূত্রটি হচ্ছে সাধারণত আপনারা সূত্র মুখস্থ করে নেবেন, তবে আপনাদের এই সূত্রগুলো হচ্ছে এটা হচ্ছে একটা বেসিকভাবে সূত্র, এগুলা এই তিনটা হচ্ছে আপনার সবগুলোই বেসিক সূত্র। এই সূত্রগুলো আপনারা নিচে বিশ্লেষণ করবেন, বিশ্লেষণ করার পর যে মানগুলো বের হবে সে মানগুলো এভাবে ঠিক একইভাবে এই সূত্রটি লিখে যোগ করে সমান সমানের উত্তর বাইর করবেন, তাহলে এটা আপনার উত্তর হয়ে যাবে। এবার আমরা আলোচনা করব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর তিন নম্বর টিপসে আপনাদের বলি যে এখানে প্রশ্নে থাকবে যে কোনোটি নয়, প্রশ্নে একবারে কোনোটি নয় না বোধক থাকবে, বা কোনো খেলা বা কোনো বিষয় কিছুই পছন্দ করে না এমন ছাত্রের সংখ্যা চাইলে আমরা সাধারণত A union B union C এর পূরকটি ব্যবহার করব, অথবা দুই সেটের ক্ষেত্রে আমরা এ ইউনিয়ন বি এগুলোও ব্যবহার করব। তো ইউনিয়নের পূরক বলতে আমরা বুঝি সাধারণত পূরক হচ্ছে ইউনিয়ন থেকে এই মানটা বাদ দিব, ইউনিয়ন থেকে এই মানটা বাদ হলে পূরক হয়। আর এই মানটা থেকে আমরা এ সাধারণভাবে একটা মৌলিক সূত্র জানি, সেটা আমরা বিশ্লেষণ করছি এই সূত্রের মাধ্যমে। এটা আপনার সূত্র থেকে গুরুত্বপূর্ণভাবে জেনে আসবেন। এবার আমরা করি চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে একটি খেলা বা একটি বিষয় পছন্দ করে এমন ছাত্রের সেট। আমরা এর আগেও দেখেছি যে এক নম্বর প্রশ্নে সেখানে বলা হয়েছিল কমপক্ষে একটি, এখানে বলা হয়েছিল কমপক্ষে একটি। প্রশ্নে কমপক্ষে একটি বিষয় বা খেলা থাকলে আমরা এই সেট ব্যবহার করব। তবে এখানে শুধু বলা হয়েছে যে একটি বিষয় বা খেলা, এখানে কোনো কমপক্ষে লেখা নেই, সেহেতু আমরা কমপক্ষে একটি বিষয় নিব। আমাদের যদি বিষয় থাকে তিনটা, তাহলে আমরা একটি বিষয় নেব, বাকি দুইটাকে বাদ দিব। বাদ দেওয়া মানে পূরক, পূরকের কাজ করলে আমাদের এটা বাদ দেওয়া বোঝায়। এভাবে আমরা একটিকে নিব, দুটিকে বাদ দিব, পরবর্তীতে একটিকে নেওয়া হয়েছে, দুটিকে বাদ দেওয়া হয়েছে, তার পরবর্তী সেটাকেও দেওয়া হয়েছে। এভাবে আমরা এই সূত্রটাই নিজে বানিয়ে নিতে পারি। এবার আমরা এই সূত্র অনুযায়ী বেসিকভাবে এই একে বাদ দিয়ে দিব বি এবং সি থেকে, তারপর তার পরবর্তীতে বাদ দিব আমরা এ, যেহেতু বি এবং সি এর সাথে সম্পর্ক সম্পর্কযুক্ত, তাই সেহেতু আমরা এ এবং বি থেকে একে বাদ দিয়ে দিব। ঠিক অনুরূপভাবে আমরা নিচের সূত্রগুলো এভাবে বাইর করে নিব। এভাবে বাইর করে নেওয়ার পরে আমাদের সবগুলো যখন বাইর হবে তখন আমরা তিনটের মানগুলো বসিয়ে এই সূত্রটি বসিয়ে সমান সমান দিয়ে উত্তরটি পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে আসি চার নাম্বার পাঁচ নাম্বার সূত্রে। পাঁচ নাম্বার প্রশ্নে সবগুলো সবগুলো চেয়েছে। যদি প্রশ্নে বলে যে সবগুলো সবগুলো সেট করতে হবে, তো সবগুলো সেট করতে হলে বা সবগুলো বিষয় বা পছন্দ করতে হলে আমাদের উভয়ের ব্যবহার করতে, উভয় বলতে আমরা সাধারণত জানি যে ইন্টারসেকশন চিহ্ন ব্যবহৃত হয়। এটি দুই সেটের ক্ষেত্রে অথবা তিন সেটের ক্ষেত্রে আমরা সম্পর্কযুক্তভাবে ইন্টারসেকশন চিহ্নটি ব্যবহার করব। তো ইন্টারসেকশনের সূত্র আমরা সাধারণতভাবে জানি যে এ এ বি এবং সি কে আমরা আলাদাভাবে বের করে নিব এবং A U A intersection B, B intersection C এবং এ ইন্টারসেকশন সি এগুলোকে আলাদা করে নিয়ে শেষে যোগ যুক্ত করে এটা নিয়ে নিব। এটা আমরা সূত্রের ক্ষেত্রে দেখতে পারি। তো উভয় সূত্রের ক্ষেত্রে দুই সংখ্যা এবং তিন সংখ্যার ক্ষেত্রে আমরা ইন্টারসেকশনটি ব্যবহার করতে পারি। তারপর আমরা আসি ছয় ছয় নম্বর সূত্রে। ছয় নম্বর সূত্রে বা টিপসে দেখুন, আপনাদের প্রশ্নে শুধু দুইটি বিষয় চাইবে। আপনারা দুটি বিষয়ের ক্ষেত্রে আপনার করবে ঠিক আমরা চার নম্বর প্রশ্নে করছিলাম যে শুধু এখানে একটি বিষয় বা একটি বিষয় বা খেলা পছন্দ করছিল, এক্ষেত্রে আমাদের এখানে পছন্দ করছে দুইটি বিষয়, ঠিক একইভাবে। তো আমরা দুইটি বিষয় রাখবো, একটি অপছন্দ রাখবো। যদি এমন এমন প্রশ্নটি শুধু তিন সেটের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তিন সেটের ক্ষেত্রে আমরা দেখব যে দুটি বিষয় নিব, একটি বিষয় বাদ দিব। এভাবে তিনটি নিয়ে আমরা একসাথে এর যোগফলগুলো দিয়ে অ্যান্সার মিলাবো। তো তিনটি বিষয়ের ক্ষেত্রে নিলে আমাদের প্রথম দুইটি বিষয়কে বাদ দিতে হবে এবং সেখান থেকে আমাদের এই পুরোটিকে বাদ দিতে হবে, যে যেরূপ আমরা পূরক দিয়ে ইউনিয়ন থেকে বাদ দিয়ে থাকি। এরূপ বিষয় করবেন, আপনার সূত্রগুলো ভালোভাবে এভাবে দেখবেন। আর পরবর্তী আসি আমরা সাত নম্বর প্রশ্নে। তো সাত নম্বর প্রশ্নে উভয় পণ্য বা একাধিক পণ্য, উভয় পণ্য বা একাধিক পণ্য কোনো পছন্দ বা ফেল চাইলে, এবং যদি আমাদের প্রশ্নে দেওয়া থাকে যে প্রশ্নে পাশ করেছে বা ফেল করেছে এরূপ বোঝায়, মানে পরবর্তী অন্য কিছু বোঝায়, তাহলে আমরা উভয় বিষয়ের ক্ষেত্রে এ ইন্টারসেকশন বি ব্যবহার করব। যদি আমাদের এখানে পূরক চিহ্ন থাকতো তাহলে আমরা এ এটাকে এ ইউনিয়ন বি হিসেবে প্রকাশ করতাম। যেহেতু আমাদের পূরক নেই সেহেতু আমরা এ ইন্টারসেকশন বি দিয়ে উভয় উভয় সূত্রটি বসিয়ে দিব। এবং আমরা আসি সাত নম্বরের দ্বিতীয় ফর্মুলায়, যেটা হচ্ছে প্রশ্নে যদি একাধিক ফেল বা উভয় সম্পর্কে বলে তবে পাশের ক্ষেত্রে এ ইউনিয়ন বি বলবো। মানে আমরা যদি প্রশ্নে থাকে যে ফেল সম্পর্কে, তো ফেল সম্পর্কে থাকলে আমাদের যদি পাস বের করতে হয় তাহলে আমরা পূরক চিহ্ন দিয়ে এটিকে উল্টিয়ে দিব। আর যদি পাস থাকে আমাদের ফেল বের করতে হয় তবুও আমরা একই সূত্র দিয়ে পূরক দিয়ে এটাকে পৃথক করে ফেলবো। তো আশা করি যাই যে আপনারা এ থেকে উপকৃত হবেন এবং এই সাতটি টিপস এবং টিপস দেখে আপনারা অবশ্যই অবশ্যই সেটের সম্পর্কে আপনাদের ভালো ধারণা বা অভিজ্ঞতা হবে, যাতে আপনারা সহজে ম্যাথগুলো করতে পারেন। তো আশা করা যায় এ থেকে আপনারা উপকৃত হবেন এবং ভিডিওদের এর থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং যদি আপনাদের এই সম্পর্কে বা কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের নিকট শেয়ার করবেন। ধন্যবাদ।